তো ভাই, এবছর আমরা কলা চাষ করেছি, কলার ফলন মোটামুটি ভালোই হয়েছে। কলা বাগানে প্রথমে অনেক ঝুড় বেঁধে গিয়েছিল, আমি ঝুড়গুলো পরিষ্কার করে দিই। প্রথম ছোট ছোট গাছ লাগিয়ে এলাম, সেগুলো থেকে ভালো ফলন দিয়েছে। এখন মোটা মোটা অনেকগুলো কাঁদি বেরিয়েছে আমাদের এই কলা গাছে। কলা গাছের নিচে অনেক ঝোড় বেঁধেছিল, আমি ওইগুলো ঘাস মারা বিষ দিয়ে প্রথম মেরে দিয়েছিলাম। তারপরে এগুলো ভালোই মোটামুটি হয়েছে, কারণ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে আমাদের এই কলাগুলো। কলাগুলো প্রায় 80টি এখানে কলা গাছ লাগানো ছিল, তার মধ্যে থেকে প্রায় 70টি কাঁদি আমাদেরকে বেরিয়ে গিয়েছে। তো যারা নতুন করে বাগান করতে চাচ্ছেন তারা আমার এরকম করে ঝোড়মোড় বাঁধিতে হবেন না, আর তাহলে কিন্তু খুব একটা বেশি কান হবে না। যদি বড় ভালো করেন তাহলে বড় ভালো ভালো কান পাতে পারেন। কাঁদি বড় বড় কলার কাঁদি পাওয়ার জন্য অবশ্যই সার পানির এর বিকল্প কিছু নাই। আমরা অবশ্যই ভালোভাবে পরিচর্যা করব, বড় বড় কাঁদি যেন আমরা পাই সেই আশাই আমরা থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।